আমি তো রুগী নেই আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল

ষাট সত্তর লাখ আচ্ছা ষাট সত্তর লাখ আচ্ছা নিয়ে গেছে নৌকা গেছে নৌকাও সাথে নিয়ে নিছে নৌকা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে না ওই দুই নিছে